বা এই স্বাধীনতার পর আরো বলতে হবে কথা যে আমরা তো বিগত দিনে একজনকে আমরা দেখলাম এখানকার পার্লামেন্টের সদস্য হলেন তিনি। আপনারা গোটা গাজল ঘুরে দেখেন, কোথাও কি উন্নয়ন হয়েছে? উন্নয়ন হয়, হ্যাঁ উন্নয়ন হয়েছে, ওনার পরিবারের উন্নয়ন হয়েছে। বিল করে নিজের ছেলের নামে কন্ট্রাক্টারি নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করেছেন। এ কথাগুলো মানুষ, আমাদের যে সম্প্রীতির কথা আমরা অনেকবার দেখেছি। এই যে এই যে বিজেপি থেকে যারা দাঁড়িয়েছে, এরা কত রকম সুশ্রুতি দিয়ে নানা রকম ভাবে মনে যদি থাকে। বামফ্রন্টের আমলে ঘটেছিল, আমরা ওই ব্রিজের উপর দাঁড়িয়ে থেকে দুপুরও সে তখন এসেছিলেন, সম্প্রীতি রক্ষার যে সভা হয়েছিল। তাহলে আমাদের শুরুটা এবং শেষটা থাকে হলো সম্প্রীতি।
মা বোনেরা বাঁধো জোট, মা বোনেরা বাঁধো জোট। বাম কংগ্রেস জোট প্রার্থী মুস্তাক আলমকে হাত চিহ্নে ভোট দিন, বাম কংগ্রেস জোট প্রার্থী মুস্তাক আলমকে হাত চিহ্নে ভোট দিন, বাম কংগ্রেস জোট প্রার্থী মুস্তাক আলমকে হাত চিহ্নে ভোট দিন, ভোট দেবেন কোনখানে?
টাকা নয় সরকার থাকতে দিদি মোদি জবাব। চুরি চোদ্দ তলায় ঢুকবে কবে সিবিআই জবাব দাও।
বন্দে মাতরম। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ, মোদি হটাও দেশ বাঁচাও।
এই জবাব তোমরা দেবে না, এই জবাব তোমরা দেবে না। এই ইনকলাব জিন্দাবাদ। এই অনেক কলঙ্ক চুরি চোদ্দ তলায় ঢুকবে কবে সিবিআই জবাব দাও। বালি মাফিয়া ভাইপো গ্রেপ্তার কবে হবে মোদি সহ জবাব দাও। ওই কয়লা মাফিয়া ভাইপো গ্রেপ্তার কবে হবে সিবিআই জবাব দাও। ও বালি মাফিয়া ভাইপো গ্রেপ্তার কবে হবে মোদি সহ জবাব দাও। এই জবাব তোমরা দেবে না।
নিস্তার পাবেন না।
এই ইনকলাব জিন্দাবাদ। ওই বাম কংগ্রেস জিন্দাবাদ।
কংগ্রেস প্রার্থী বাম কংগ্রেস ঐক্য হাত চিহ্নে সব ভোট দেবে।
আমাদের প্রার্থী মুস্তাক আলম।
জোট প্রার্থী মুস্তাক আলমকে হাত চিহ্নে ভোট দিন, পাড়ায় পাড়ায় বাঁধো জোট, পাড়ায় পাড়ায় বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন।
মালদা জেলা কমিটির সম্পাদক মন্ডলীর সদস্য পরশ চৌধুরী যেভাবে নির্দেশিকা দিয়েছেন, যেভাবে।
মুস্তাক আলম জিন্দাবাদ। হাত চিহ্নে ভোট দিন, জোট প্রার্থী মুস্তাক আলমকে হাত চিহ্নে ভোট দিন, জোট প্রার্থী মুস্তাক পাড়ায় পাড়ায়। আরে চলো, জ্যোতি বসু জিন্দাবাদ।
মোস্তাক আলম দা এমএলএও সে তখন এসেছিলেন, সম্প্রীতি রক্ষার যে সভা হয়েছিল। তাহলে আমাদের শুরুটা এবং শেষটা থাকে হলো সম্প্রীতির কাজ নিয়ে।